মোমেনদের জন্য দোয়া হলো ঢাল স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। দোয়া হলো কি? ঢাল স্বরূপ। এর পরবর্তীতে কি? ও ইমাদুদ্দিন, দ্বীনের ভিত্তি। বলুন না সুবহানাল্লাহ। মোমেন বান্দাদের জন্য দোয়া হলো দ্বীনের ভিত্তি। আমরা জানি ইসলামের ভিত্তি কয়টা? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কিন্তু আজকের পাইলাম আরেকটা, দোয়াকে বলা হয়েছে দ্বীনের ভিত্তি। তাহলে ছয়টা হয়ে গেল না? কি বলে, ছয়টা হয়ে গেল না? ছয়টা নয়, বরং ওই পাঁচটার সাথেই দোয়া আছে। বলুন না সুবহানাল্লাহ। পাঁচটার সাথে কি আছে? দোয়া আছে। যেমন আমি কালিমা পড়লাম, আমি অমুসলিম, আমি কালিমা পড়লাম, কালিমার সাথে সাথে মনের মাঝে একটা আবেদন আল্লাহর কাছে আছে যে হে আল্লাহ, আমি কালিমা পড়ে মুসলমান হলাম, আমার এই কালিমাকে আপনি কবুল করে নিন। আছে কি নাই? তাহলে দোয়া আছে কি নাই? নামাজ, নামাজ পড়লাম, সালাম ফিরাইলাম, সাথে সাথে দোয়া আছে কি নাই? হজ করলাম, হজের পরে দোয়া আছে কি নাই? যাকাত দিলাম, দোয়া আছে কি নাই? রোজা রাখলাম এক মাস, ঈদের ময়দানে গিয়ে আমরা দোয়া করি, তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করি যে আল্লাহ কষ্ট করে রোজা রেখেছি, দয়া করে আপনি কবুল করে নেন, দোয়া করি কি না? তাহলে সব ইবাদতের মাঝেই তো দোয়া আছে। তার মানে দোয়াকে বাদ দিলে ইবাদত ইবাদতই থাকে না। এ কারণে এ কারণে ইমাম বুখারী আলাইহির রহমা হাদিস নকল করেছেন, আর দোয়া ও মাখুল ইবাদা, যত ইবাদত আপনি করবেন না কেন সব ইবাদতের মগজ হলো দোয়া। আল্লাহু আকবার। মানুষ একটু হাবাগোবা টাইপের হইলে কয় যে ওর মগজ নাই মাথায়, আছে গোবর। আছে কি গোবর? বলেন এগুলো তো মগজ নাই আছে গোবর, মানে এই ধরনের মানুষ তো সমাজের নেতা নাকি? সমাজের বড় বড় পদে আছে তারা, কেউ পাত্তা দেয় না তাদেরকে, কেউ তাদেরকে গোনেও না, ঠিক কিনা বলেন? তাহলে এই মানুষগুলোর যেমনিভাবে সমাজে কোনো দাম নেই, যেই ইবাদতের পরে দোয়া থাকে না ওই ইবাদতেরও কোনো দাম নাই, ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া ইমাদুদ্দিন, দোয়া হলো দ্বীনের খুঁটি। আল্লাহু আকবার। দ্বীনের স্তম্ভ। দোয়া যে বাদ দিবে, দোয়া যে করবে না, দোয়ার যারা বিরোধিতা করবে তাদের মাঝে দিন নাই, আল্লাহ রসুলের দিন নাই, ঠিক কিনা বলে ভাইয়েরা আমার? এরপরের অংশ কি বলছে দেখেন, অনুরুস সামাওয়াতি ওয়াল আরদ, দোয়াটা হলো আসমান এবং জমিনের আলো। সুবহানাল্লাহ। আসমান এবং জমিনের আলো। তার মানে জমিনে যতদিন আছি ততদিন এই আলো আমার লাগবে, আর কালে এই দোয়ার আলো দিয়ে আমরা জান্নাতে পৌঁছে যাব। আল্লাহু আকবার। তাহলে দোয়ার দরকার আছে কি নাই? দোয়ার বিরোধিতাও সমাজে আছে কি নাই? অনেক আছে, অনেক। এই যে বিপদ আপদ শুরু হয়েছে, আমি তো থাকি নোয়াখালী এলাকায়। একটা কথা আমাদের যশোরে প্রচলিত আছে যে গোটা দেশের মাঝে একটা সময় দ্বীন ইসলামের দাওয়াত দিয়েছে নোয়াখালীর হুজুররা। এটা কি আপনারা শুনছেন কখনো এলাকায়? নোয়াখালীর হুজুররা গিয়া গিয়া দিনের দাওয়াত বিভিন্ন জায়গায় দিছে। তারা একটু দিন ধর্মের দিকে একটু আগানো ছিল, অনেক আলেম তারা ছিলেন আগের যুগে, তারা বিভিন্ন জায়গায় গিয়ে আবাদ করছেন। যেমন আমাদের বাড়ির পাশেও নোয়াখালীর আলেম একেবারে দাফন হয়ে গেছে, তাদের পরিবার এখনও ওখানে আছে, এরকমের বাড়ি আমাদের বাড়ির পাশেও আছে। যাই হোক, এখন এই নোয়াখালী এলাকা থেকে আমি প্রত্যেক জুমায় আসি। এই এলাকা থেকে আসতে বিভিন্ন জায়গায় আমি সাইনবোর্ড দেখি, গেট দেখি। এমনকি গত সপ্তাহের বৃহস্পতিবার আমি নিজেও একটা এই ধরনের দোয়া অনুষ্ঠানে গিয়ে আলোচনা করে আসছি। আমাকে ওরা মাদ্রাসা থেকে নিয়ে গিয়েছিল। তো বিভিন্ন জায়গায় দেখা গেছে বড় খতম, খতমে ইউনুস, খতমে খাজেগান, এরকম করে করে বিভিন্ন জায়গায় খতমের আয়োজন করা হয়। কিন্তু এই খতমগুলার বিরুদ্ধাচরণ করে আবার কতগুলো জ্ঞান পাপী, তারা বলে কিসের বেদাতিরে খতম টতম বাইর করছে, খতমের দরকার কি? বলে কিসের দোয়া ইউনুস, দোয়া ইউনুস তো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা তো কোরআনের একটা আয়াত, এটা পড়লেই তো হয়ে যায়। আবার এটা কিসের বড় খতম, কিসের সাফা খতম, ইত্যাদি ইত্যাদি বলে হাসে। আছে কি নাই? এই খতমগুলোর নাম দিয়েছেন এই দেশের আউলিয়া কেরামরা, যারা সর্বপ্রথম এসেছিলেন। এই যে খতমে খাজেগান, খাজেগান বড় বড় আউলিয়া কেরামদের একত্রিত সমন্বিত কোরআনের এই এই সূরা, এই এই আয়াত পড়লে আল্লাহর রহমত আসবে, তাদের সম্মিলিত মত। কিন্তু এইগুলার বিরুদ্ধাচরণ করো, তার মানে তার মানে হলো আমরা যে আসলের উপরে ছিলাম সেই আসল থেকে তোমরা আমাদেরকে সরিয়ে দিতে চাও, ঠিক কিনা বলে? আমাদের খতম লাগবে, দোয়া লাগবে, নফল ইবাদত যেখানে যা ছিল সবগুলো লাগবে, ঠিক কিনা বলেন? এজন্য বন্ধুরা আমার, কোনো বাজে বোঝে ওয়াজে আপনারা কান দিবেন না। ইসলাম আমলের দ্বারা আপনার মান বাড়বে। বুখারীর মাঝে, বুখারীর হাদিস না আইনির মাঝে এসছে যে আল ঈমানু ইয়াজিদু ওয়ালা ইয়ানকুসু, ঈমান বাড়েও না কমেও না, আবার ঈমান বাড়ে কমে। এই আলোচনার উপরে আল্লামা বদরুদ্দিন আইনি রহিমাহুল্লাহ তাআলা ব্যাপক আলোচনা করছেন। সারমর্ম হলো ঈমান প্রত্যেকেরই মৌলিক ঈমানটা এক একক একই রকম, কিন্তু আমলের কারণে ব্যক্তির মর্যাদা বাড়ে আর কমে।
ইমানটাকে আপনি ভাঙতে পারবেন না, এটাকে আপনি ভগ্নাংশ করতে পারবেন না। ইমান সবার এক, কারণ ইমান এনেছি কার উপরে? আল্লাহর উপরে। সুতরাং ইমানটাকে আপনি ভাঙতে পারবেন না। আপনি ইমান আনছেন, আমল করবেন, আপনার মর্যাদা বাড়তে থাকবে, ঠিক কিনা বলেন? তাহলে আমলের দরকার আছে কি নাই? কিন্তু নফল ইবাদতের বিরুদ্ধাচরণ যারা করে তারা আমাদের বন্ধু নয়, তারা আমাদের শত্রু। এই জন্য বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল বিপদ আসলেই দোয়া করা, বিপদ আসলেই কি করা? দোয়া করা।